এটা ছাব্বিশ সাইজের একটা সাইকেল, এটা বড়দের সাইকেল আর কি, মোটামুটি চোদ্দ পনেরো বছর থেকে উপরের দিকে সবাই চালাচ্ছে।
আচ্ছা,
এটা Veloce ব্র্যান্ডের সাইকেল, বাংলাদেশি Veloce company, Magna company cycle. এগুলো ফুল অ্যালুমিনিয়াম বডি সাইকেল, একটু হাই কোয়ালিটির মধ্যে, ফুল অ্যালুমিনিয়ামের। এবং এই যে হ্যান্ডেল, স্টিম, সাসপেনশন, তারপরে রিম, এই ক্যারেন, গিয়ার, এভরিথিং সব অ্যালুমিনিয়ামের। বিশ হাজার টাকার মধ্যে যদি কেউ ভালো সাইকেল কিনতে চায় তাহলে এই সাইকেলটা একবারে বেস্ট হবে।
জি।
এটা আমরা আমাদের কাছ থেকে নিলে আমরা পাঁচটা ছয়টা গিফট আপনি দিয়ে এগারোটা থেকে আপনারা রাত দশটা পর্যন্ত আমাকে ফোন দিতে পারবেন। ফোনে না পাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েসের আনসার দিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা আপনাদেরকে খুব চমৎকার একটা সাইকেল দেখাবো। সাইকেলটা বড়দের সাইকেল, খুবই চমৎকার একটা সাইকেল হবে যারা লং ড্রাইভ বা হচ্ছে স্ট্যান্ড করতে ভালোবাসেন তাদের জন্য। তো সাইকেলটা কথা সাইকেলটা নিয়ে কথা বলার আগে আমরা কথা বলবো আমাদের ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকে যে সাইকেলটা দেখাবেন বা আজকে যে সাইকেলটা আমরা হচ্ছে নিয়ে আসছি দর্শকদের জন্য, এই সাইকেলটা আসলে কাদের জন্য বেস্ট হবে?
এটা হলো ছাব্বিশ সাইজের একটা সাইকেল, এটা বড়দের সাইকেল আর কি, মোটামুটি চোদ্দ পনেরো বছর থেকে উপরের দিকে সবাই চালাচ্ছে।
আচ্ছা
এটা Veloce ব্র্যান্ডের সাইকেল, বাংলাদেশি Veloce company, Magna company cycle. এগুলো ফুল অ্যালুমিনিয়াম বডি সাইকেল, একটু হাই কোয়ালিটির মধ্যে।
আচ্ছা,
যাদের বাজেট বিশ হাজার থেকে উপরের দিকে তারা এই ভ্যালোসের এই সাইকেলগুলো নিতে পারেন। এটা হলো Legend twenty model.
Legend twenty খুব জনপ্রিয় একটা মডেল।
হ্যাঁ, লিজেন্ড টোয়েন্টি মডেল। এটার মধ্যে দুইটা কালার হয়, এটা একটা কালার আর একটা কালার ব্লু কালার মধ্যে আছে।
আচ্ছা,
এটা তার বডিটা হলো ফুল অ্যালুমিনিয়ামের, এবং এই যে হ্যান্ডেল, স্টিম, সাসপেনশন, তারপরে রিম, এই ক্যারেন, গিয়ার, এভরিথিং সব অ্যালুমিনিয়ামের।
সবকিছু অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, সবকিছু অ্যালুমিনিয়াম। এবং আপনার এগুলো একটু হাই কোয়ালিটির আর কি।
আচ্ছা
ভ্যালোসের সাইকেল মানেই আপনার কোয়ালিটি ভালো, এটা রাফ ইউজের জন্য যথেষ্ট ভালো সাইকেল। বিশেষ করে ভ্যালোসের আরো কম দামের সাইকেলও আছে, এটা হলো লিজেন্ড টোয়েন্টি।
আচ্ছা
ভ্যালোসের এর চেয়ে কম দামের আপনার স্লেয়ার, ভ্যালোসের স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো আছে, সেটা আর একটু কম আছে।
আচ্ছা
অরিয়র আছে, সেগুলো আর একটু কম দামের আছে। মানে মোটামুটি ভালো ভালো, মানে বিশ হাজার টাকার মধ্যে যদি কেউ ভালো সাইকেল কিনতে চায় তাহলে এই সাইকেলটা একবারে বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, জি,
মানে এটা, হ্যাঁ, এটা চাইতে এটা যেভাবে ইউজ করে আপনার রাফ ইউজের জন্য হোক, লং রাইডের জন্য হোক, বা আপনার এটা স্ট্যান্ড করার জন্য হোক, যেভাবেই হোক, হ্যাঁ, সব দিকে আপনার এটা যে খুবই ভালো কোয়ালিটির সাইকেল।
এটা বেস্ট হবে সব দিক দিয়ে।
এটা সিটটা মেজারমেন্ট অনুযায়ী এখান থেকে উঁচু নিচু করে নিতে পারবে, যতটুকু লাগে অতটুকু উঁচা নিচে করা যায় এখান থেকে,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার,
যতটুকু লাগে উঁচা নিচা করে নিতে পারবেন নিজে নিজেই।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর এটা আপনার ভ্যালুসের সাইকেল মানে কোয়ালিটি ফুল, এগুলো আমাদের দেশ থেকে বিদেশে এক্সপোর্ট করে, ইউরোপে ইউরোপে এক্সপোর্ট হয়, ইতালি, আমেরিকা, ইংল্যান্ড এইসব দেশে এক্সপোর্ট হয়।
দেশের থেকে ইউরোপে এক্সপোর্ট হয় এই সাইকেলগুলো। আচ্ছা
কোয়ালিটির মাল খুবই ভালো। এই যে, এবং এই যে আপনার ইয়ে আছে না, ক্যারেন, গিয়ার, এগুলো ফুল অ্যালুমিনিয়াম এবং শিমানো, এটা দেখেন টেরেনটাও শিমানোর, গিয়ারটাও শিমানোর, তারপরে গিয়ার চেঞ্জিং যেটা শিমানো আলট্রাস লাগানো, তারপরে আপনার এভরিথিং এই শিফটারটা আছে না, এটাও শিমানো লাগানো।
আচ্ছা আচ্ছা
এটা হ্যাঁ, এটা হলো টোয়েন্টি ওয়ান স্পিডের, আপনার পিছনে হলো সাত গিয়ার, সামনে তিন গিয়ার।
আদার্স পার্ট সবগুলো শিমানো হবে। পিছনে সাত গিয়ার, সামনে তিন গিয়ার, আপনার একুশ টোয়েন্টি ওয়ান স্পিডের একটা সাইকেল, খুবই চমৎকার একটা সাইকেল। ও ভাই, সাইকেলটার বডি গ্যারান্টি কতদিন থাকতেছে?
এগুলো আমাদের এগুলো বডি আপনার বিশ বছরের নষ্ট হবে না।
আচ্ছা,
সাইকেল চালাইলে অনেক সময় দেখা গেছে চালাইতে চালাইতে বিরক্ত হয়ে যায়, মডেল চেঞ্জ করে বিক্রি করে দেয়।
জি জি
বডি তো সাইকেলের নষ্ট হয় না, সাইকেলের নষ্ট হওয়ার মধ্যে পার্টস নষ্ট হয়, টায়ার টিউব, খুচরা যন্ত্রাংশ যেগুলো, এগুলো নষ্ট হইতে পারে।
জি
তো সেই ক্ষেত্রে আপনার বডির গ্যারান্টি আপনি দেওয়া থাকে, বডি যদি ভেঙে যায়, জয়েন্ট ছুটে যায়, জ্বালাই ছুটে যায়, পাঁচ বছরের ফ্রেমের গ্যারান্টি আমাদের দেওয়া থাকবে।
এই আচ্ছা,
হ্যাঁ, তারপরেও আপনার এরপরেও যদি কারো বডি ভেঙে যায় অসুবিধা নাই, চেঞ্জ করে দিবে কোম্পানি।
চেঞ্জ করে দেওয়া যাবে। আর এটার সাথে গিফট কি কি থাকবে?
আর আমাদের কাছ থেকে নিলে এক বছরের ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন, পাঁচ বছরের ফ্রেমের গ্যারান্টি।
ফ্রি সার্ভিস থাকবে, পাঁচ বছরের পেমেন্ট গ্যারান্টি।
আর এই ভ্যালু সাইকেলের সাথে কোম্পানি কিছুই দেয়, মানে একটা আপনার দাঁড় করানোর জন্য যে স্ট্যান্ড লাগে সাইকেলে সেটাও দেয় না কোম্পানি।
কিচ্ছু দেয় না। জি আচ্ছা আচ্ছা
তো এগুলো আপনার সবই আলাদা কিনতে হবে। ওগুলো আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। তবে আমরা আমাদের কাছ থেকে নিলে আমরা পাঁচটা ছয়টা গিফট আপনি দিয়ে একটা বেল দিয়ে দিব, মাডগার্ড, সাসপেনশন কভার, তারপরে দাঁড় করানোর জন্য স্ট্যান্ড, তারপরে gear protection, water case, suspension cover, এগুলো আমরা ফ্রি দিয়ে।
আচ্ছা আচ্ছা ওকে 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 এগুলো আমাদের কাছ থেকে নিলে আমরা ফ্রি দিয়ে দিচ্ছি দর্শকদেরকে। আর এটা যে এভেলেবেল পার্টস গুলো সবসময় তো পাওয়া যাবে সব জায়গায়।
জি, সব জায়গায় পাওয়া যাবে, সব জায়গায় ঠিক করতে পারবে।
আচ্ছা
এছাড়া আপনার ভ্যালোসের আপনার আরো যদি কেউ বলে যে না হয় ভ্যালোসের মধ্যে আরো দামি সাইকেল দেখান, সেগুলোও আছে। লিজেন্ড থার্টি, সেটা তেইশ হাজার টাকা, সেটাও আছে। এছাড়া আপনার লিজেন্ড ফিফটি যেটা, ওইটাও নিতে পারবেন। তারপরে আপনার ভ্যালোসের লিগাসি আরেকটা আছে, সেটাও নিতে পারবেন। আর যদি মনে করেন যে ভাই আর একটু কম বাজেটের দরকার, তাহলে স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো আছে, ওয়ারিয়র আছে, সেগুলো ষোলো হাজার চোদ্দ হাজার এই ধরনের দামের মধ্যে ভ্যালোসের সাইকেল আছে।
জি আচ্ছা আচ্ছা, মানে সবাই কিনতে পারবে এমন সাইকেল আমাদের কাছে মোটামুটি সবই আছে।
এছাড়া ভ্যালোস সাইকেল ছাড়াও যদি কেউ অন্য কোনো সাইকেল নিতে চায় তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম এখানে
ভ্যালোসের আমাদের ভ্যালোসের যেমন একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের সব সাইকেল আমাদের কাছে পাবেন, যখন মার্কেটে থাকে যেটা থাকে আমরা দিতে পারবো। এছাড়া আপনার কোর ব্র্যান্ডের সাইকেল আছে, তারপরে rockrider ব্র্যান্ডের সাইকেল আছে, ফনিক্স ব্র্যান্ডের সাইকেল আছে, ম্যারিনের আছে, যেই কোম্পানি আপনি চান দেওয়া যাবে।
সব ধরনের সাইকেল আমাদের কাছে আছে। ওকে, তো দর্শক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই ভিডিওতে তো আমরা বড়টা বড় সাইকেল দেখালাম। যদি কারো বাচ্চা এই ভিডিও দেখা মনে করেন যে না আমার বাচ্চার জন্য সাইকেল দরকার, বাচ্চার বয়স নয় দশ বছর বা চার পাঁচ বছর, বাচ্চাদের সাইকেলও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি,
হ্যাঁ, ছোট বাচ্চাদের সাইকেলও আমাদের কাছে অ্যাভেলেবল, ছেলে বাচ্চা হোক মেয়ে বাচ্চা হোক।
ছোট বাচ্চাদের জন্য সাইকেল অ্যাভেলেবল আছে।
আপনারা শুধু আমার এই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন যে আমার বাচ্চার বয়স এত বা আমি এত দামের মধ্যে সাইকেল কিনতে চাই, তখন আমি সাইকেলের ছবি অথবা ভিডিও আপনাদেরকে সময় করে দিব। সকাল এগারোটা থেকে আপনারা রাত দশটা পর্যন্ত আমাকে ফোন দিতে পারবেন। ফোনে না পাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েসের আনসার দিই।
কারণ অনেক সময় মসজিদে থাকি, নামাজে থাকি বা জরুরতে থাকি, ব্যস্ত থাকি, ফোন রিসিভ করা যায় না। তাই আমি আবার ফোন ব্যাক করবো, অসুবিধা নেই, ঠিক আছে।
জি জি ইনশাআল্লাহ
আর বিদেশি নাম্বারগুলো সাধারণত ব্যাক করা যায় না, এই কারণে আমরা আপনারা হোয়াটসঅ্যাপ করে রাখবেন, বা যে সাইকেলটা আপনারা নিতে চান ওটা ছবি পাঠিয়ে রাখলে আরো ভালো হয়।
সুবিধা হবে। আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা,
জি, এগুলো দাম চাওয়া যাবে না, আপনার কাছ থেকে পাঁচশো বেশিও নেওয়া যাবে না, কারণ এগুলো আপনার যখন অনলাইন খুলবেন গুগলে ভেলোস লিজেন্ড টোয়েন্টি লিখে সার্চ দিলে দাম সহ আপনার ডিটেলস পাবেন।
সবকিছু পাওয়া যাবে। সো এটার মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, সো বিশ হাজার টাকা এই সাইকেলটা কিন্তু আমাদের কাছ থেকে আপনি পারচেজ করতে পারবেন। আর ভাইয়া যা তো ভাইয়া যেমনটা
কেউ সরাসরি দোকানে এসে নিতে চান দোকানে এসেও নিতে পারবেন। এছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি দোকানে আসতে না পারেন সেই ক্ষেত্রে আমরা আপনার আপনাদেরকে আগে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সাইকেলটা পাঠিয়ে দিব, বাকি টাকা আপনার মাল হাতে পেলে পরে দিতে পারবেন। লোকেশন বললে আমরা ডেলিভারি খরচ কত এটা বলে দিব।
বলে দেওয়া যাবে। আচ্ছা, তো দর্শক আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পারছেন সাইকেলগুলো কিভাবে আমাদের কাছ থেকে আপনি অনলাইনে কিনতে পারবেন, বা অফলাইনে যদি নিতে চান তাহলে তো অ্যাড্রেসটা দেওয়াই আছে, আর ভাইয়া বলেও দিছে, আপনি সরাসরি চলে আসতে পারবেন। তো এরকম দারুণ দারুণ সব ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে রাখুন। আমরা আপনার পছন্দের ভিডিওগুলো কিন্তু খুব দ্রুত আমাদের চ্যানেলে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাইকে আল্লাহ হাফেজ।